দেখেছেন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে অল্প মশলাপাতি দিয়ে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি করা হয়ে গেল। এইভাবে আপনারাও করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রান্না নিয়ে। এটা কি মাছ বলুন আপনারা? আজকে আমি মাছের নাম বলবো না, কমেন্টে জানাবেন এটা কি মাছ। আজকে আমি এই মাছটা প্রথম রান্না করছি। এর আগে রান্না করেছি কিন্তু আপনাদের দেখাইনি, তার জন্য আজকে আমি মাছের নাম বলবো না। মাছটা ভালো করে আপনারা দেখুন এটা কী মাছ, কমেন্টে জানাবেন যে আমি রান্না করছি। এটাকে রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি আলুগুলো ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি আলুগুলোকে। আর এর মধ্যে অল্প একটু রসুন, পেঁয়াজ, আদা একসাথে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ফোড়ন দেবো ওর সাথে। দিয়ে এবার মাছগুলো ভাজি করবো, করে তারপরে কী দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। কিন্তু মাছটার নাম কিন্তু আমি আজকে বলবো না, আপনারা কমেন্টে আমাকে জানাবেন ওটা কী মাছ। আমি নামটা জানি না মাছের, শুনেছিলাম ভুলে গেছি, এই মুহূর্তে আপনাদের বলতে পারছি না। আপনারা আমার কমেন্টে জানাবেন যে ওটা কী মাছ। এবারে হলুদ লবণ দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এই মাছ বাড়ি একজন খাবে, তার জন্য রান্না করা হচ্ছে, আর সেই জন্য আপনাদের রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে হলো মাখিয়ে এবার তেলে দিয়ে দিচ্ছি। এটা আমার সরষের তেলে রান্না করছি বলে মাছ ছিটকে গায়ে আসে না। আপনারা যারা সাদা তেলে রান্না করবেন তারা মাছটা যদি ট্যাংরা মাছটা রান্না করেন, যে পটপট করে গায়ে ছিটিয়ে আসে, আপনারা সরষের তেল মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে যদি মাছটা ভাজি করেন তাহলে কিন্তু গায়ে ছিটকে আপনাদের আসবে না। আমি এটা সরষের তেলে রান্না করছি বলে ওই জন্য এটা কিছু হচ্ছে না, আমরা আর গায়ে ছিটকে আসছে না। এবার মাছগুলো আমি ভাজি করে নিচ্ছি। এবারে মাছগুলো তাহলে ভাজি করি ততক্ষণ, তারপরে আপনার কাছে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, মাছগুলো ভাজি করে নিয়েছি। যে খাবে সে খুব কড়া ভাজা খায় না, তার জন্য আমি এই এরকম করে ভাজি করে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিচ্ছি পেঁয়াজগুলো। এই রান্নাটা অনেক সহজে হয়ে যায় যারা এই মাছটা খেতে ভালোবাসেন।
তারা এইভাবে করে নেবেন। আলাদা আলাদা করে কিছু করিনি, অল্প পেঁয়াজ, অল্প একটু আদা আর বড় বড় কর রসুন আছে, চার কর রসুন দিয়ে বেটে নিয়ে একসাথে করে নিচ্ছি। এতে একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, হালকা একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কেন কাঁচা লঙ্কা তো দিয়েছি। এইবারে এতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে আলুগুলো তো সিদ্ধ করা, এই খুব তাড়াতাড়ি হয়ে যাবে ব্যাপারটা, সময় লাগবে না, সব কিছুতেই ধরা যায়, সমস্যা নেই। বন্ধুরা আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আমাকে যে এটা কী মাছ ছিল, আমি তো আপনাদের আশায় অপেক্ষা করবো। এবারে জল দিচ্ছি, জল দিয়ে দেবো এবার। বন্ধুরা দেখুন জল দিয়ে দিলাম, আর জল দেবো না। মাছটা ওই ওইটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখুন এটা ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একজনের জন্য রান্না করা হচ্ছে তো ওই জন্য এর চেয়ে বেশি করার প্রয়োজন নেই। এইটাই দেখুন কতটা বেশি আছে করা ফাঁকা। এবার আর একটু ফুটবে, তারপর একটু কিছু মশলা আছে সেটা দিয়ে দেবো, দিয়ে তারপর নামিয়ে দেবো হবে। কিন্তু আর একটু ফুটে নে, তারপরে আপনাদের সাথে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। এবার দিচ্ছি ধনের গুঁড়ো, সেটা অল্প দিলাম। এবারে নামানোর আগে হালকা একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো।
বন্ধুরা দেখুন হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এবারে নামিয়ে দেবো। খুব বেশি ঝোল নেই, এইটুকু না থাকলে তবে সে খাবে। আবার রান্নাঘরে একটু ঝোল আবার টেনে নেয়। গ্যাস অফ করে দিলাম। এবার একটা পাত্রে ঢেলে তা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। তা কত অল্প সময়ের মধ্যে অল্প মশলাপাতি দিয়ে রান্নাটা করা হয়ে গেছে। কিন্তু মাছটা কি কমেন্টে জানাবেন। আর এরকম করে আপনার রান্নাটা করবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার নতুন নতুন রান্নাগুলো আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন। আর এইভাবে রান্নাগুলো দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের মতন টাটা।